স্বামীজীর উপস্থিত বুদ্ধির কিছু সুন্দর ও সত্য ঘটনা আজ আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। একবার কলকাতায় এক সভাতে নরেন্দ্রনাথ ধর্ম নিয়ে তর্ক করছিলেন। হঠাৎ নরেন্দ্রনাথ দাঁড়িয়ে জিজ্ঞাসা করলেন, আপনারা কেউ কি ঈশ্বরকে দেখেছেন? তখন সবাই চুপচাপ। তারপর তিনি বললেন, আমি এমন একজনকে চিনি যিনি ঈশ্বরকে দেখেছেন, তিনি হলেন শ্রী শ্রী রামকৃষ্ণ। সেই উত্তরেই সভা স্তব্ধ হয়ে যায়। তার উপস্থিত বুদ্ধি ও আত্মবিশ্বাস সেই দিন তাকে সকলের চোখে আলাদা করে দেয়। একবার এক ইংরেজ ভদ্রলোক মজা করে স্বামীজিকে বললেন, আপনি বলেন তো আত্মা অমর, তাহলে এই দেহটা কেন মারা যায়? স্বামীজি তাকে বললেন, আপনার জামা আপনি বদলান না, দেহ তেমনই বদলানো জামা। ভদ্রলোক তখন বললেন, তাহলে আপনি মারা গেলে আপনার আত্মা আবার খাবার খাবে? স্বামীজি বললেন, না, আমি তো তখন খাওয়া বন্ধ করে ফেলব। সবার মধ্যে এক হাসির রোল পড়ে গেল। বুদ্ধিদীপ্ত কিন্তু গভীর উত্তর ছিল এটি। এক বিদেশি একদিন তাকে বলেছিল, তোমাদের ভারত বর্বর, অশিক্ষিত গরিব দেশ। স্বামীজি তাকে গম্ভীরভাবে বললেন, হ্যাঁ, আজ তাই মনে হচ্ছে, কিন্তু মনে রেখো, একদিন এই ভারতবর্ষের আধ্যাত্মিক শক্তির কাছে তোমাদের সভ্য ইউরোপও মাথা নোয়াবে। তার ভবিষ্যৎবাণী একেবারে সত্য প্রমাণিত হয়েছে। শিকাগো যাত্রার সময় এক কাস্টমস অফিসার স্বামীজির গাউন ও জপমালা দেখে বিদ্রুপ করে বলল, এইসব সন্ন্যাসী সাজে তুমি কি আমেরিকায় জ্ঞান দিতে যাচ্ছ? স্বামীজি তাকে শান্তভাবে উত্তর দিয়ে বললেন, হ্যাঁ, ঠিক তাই, যা তোমাদের দেশে নেই তাই দিতে যাচ্ছি। অফিসার তখন হতবাক হয়ে গেলেন। এক ধনী ব্যক্তি স্বামীজিকে ব্যঙ্গ করে বলল, আপনারা সন্ন্যাসীরা তো ভিক্ষা করে খান, কিছু কাজ করেন না। স্বামীজি তাকে হেসে বললেন, আপনিও তো ভিক্ষা করেন, শুধু ভিক্ষার জিনিস আলাদা। আপনি টাকা চান, আমি ঈশ্বরকে। লোকটি তখন লজ্জিত হয়ে স্বামীজিকে প্রণাম করলেন। একবার এক সাংবাদিক স্বামীজিকে উস্কে বলল, আপনার চেহারায় অহংকার আছে। স্বামীজি তাকে শান্তভাবে বললেন, অহংকার নয়, আত্মসম্মান। যে নিজের আত্মাকে জানে সে মাথা নোয়ায় না। সাংবাদিক তখন চুপ করে গেলেন।
একবার এক ছাত্র স্বামীজিকে জিজ্ঞাসা করল, স্বামীজি আপনি এত পড়েন, বক্তৃতা দেন, মানুষের সেবা করেন, তাহলে আপনি কখন ঘুমান? স্বামীজি তাকে হেসে উত্তর দিলেন, যখন অলসরা কাজ করে তখন আমি বিশ্রাম নেই। এক ব্যক্তি স্বামীজিকে বলল, আপনি তো বলেন সবই মায়া, তবে আপনি খাচ্ছেন কেন? স্বামীজি তাকে বললেন, তোমার প্রশ্ন তো মায়া, তাই মায়াই জবাব মায়াতেই দিচ্ছি। একটি তীক্ষ্ণ দার্শনিক প্রশ্নকে মুহূর্তেই রসিকতায় পরিণত করলেন স্বামীজি। এক ভক্ত একদিন বলল, স্বামীজি আপনি কি ঈশ্বরের দূত? স্বামীজি তাকে শান্তভাবে উত্তর দিয়ে বললেন, না ভাই, আমি তোমার মতোই মানুষ, শুধু জানি মানুষই ঈশ্বরের দূত। এতে মানুষের ভেতরের ঈশ্বরত্বের স্বীকৃতি পেল। এক সমালোচক বললেন, আপনি তো সবসময় শিক্ষিত ধনী লোকদের বাড়িতেই যান। স্বামীজি তাকে উত্তরে বললেন, গরিবের কাছে যা আছে তা সে দেয়, ধনীর কাছে থেকে যা নাই তা ফিরিয়ে দিতে হয়। সামাজিক দায়িত্ব ও আধ্যাত্মিক উদ্দেশ্যে এই দুই বোঝালেন। স্বামীজি বললেন, আমি মানুষ দেখি, জাত বা ধর্ম দেখি না, তাই কারোর কাছে আমি অপরিচিত নই। সর্বধর্ম সমন্বয়ের জীবন্ত প্রতীক ছিলেন তিনি। এক হিন্দু ভক্ত স্বামীজিকে কটাক্ষ করল, আপনি তো সন্ন্যাসী, বিদেশে গিয়ে মাংস খান। স্বামীজি তাকে বললেন, যে নিজের ভিতরের পশুকে মেরেছে সে বাইরের পশুকে খেয়ে পাপী হয় না। অসাধারণ তাত্ত্বিক ও বাস্তবিক দৃষ্টিভঙ্গি তিনি তুলে ধরলেন। এক বিদেশি স্বামীজিকে বলল, তুমি কি অলৌকিক শক্তি দেখাতে পারো? স্বামীজি বললেন, অলৌকিকতা হলো মানুষকে মানুষ বানানো। যদি তা পারি তবেই আমি শক্তিমান। আধ্যাত্মিকতার বাস্তব সংজ্ঞা দিলেন তিনি। একজন ভক্ত বলল, তুমি এত সহজে মানুষের মন জয় করো কিভাবে? স্বামীজি বললেন, আমি জয় করতে যাই না, ভালোবাসতে যাই, ভালোবাসায় জয় এনে দেয়। এতে তিনি সহজ কিন্তু গভীর মনস্তাত্ত্বিক তত্ত্ব বললেন। এক ইংরেজ প্রশ্ন করল স্বামীজিকে, তুমি এতদিন পশ্চিমে, তোমার ধর্ম বদলায়নি? স্বামীজি বললেন, না, বরং আমার ধর্ম আরও শক্ত হয়েছে, যেমন আগুনে সোনা পুড়ে খাঁটি হয়। নিজের বিশ্বাসের দৃঢ়তার প্রকাশ দিলেন তিনি।
একজন স্বামীজিকে বললেন, তুমি বলো ঈশ্বর সর্বত্র, তাহলে কেন মন্দিরে যাও? স্বামীজি বললেন, সূর্য তো সর্বত্রই আলো দেয়, তবুও মানুষ জানালা খুলে তবেই আলো পায়। মন্দির সেই জানালা। তিনি দারুণ বুদ্ধিদীপ্ত ও কাব্যিক উপমা দিলেন। একজন স্বামীজিকে বলল, সন্ন্যাসীদের তো স্থির থাকা উচিত, আপনি সব সময় কাজ করেন। স্বামীজি বললেন, স্থিরতা মানে অলসতা নয়, তা মানে মন স্থির রেখে কর্ম করা। কর্মযোগের সঠিক ব্যাখ্যা দিলেন তিনি। শিকাগো ধর্মসভায় এক ইংরেজ সাংবাদিক স্বামীজিকে প্রশ্ন করলেন, আপনারা ভারতীয়রা কথার সময় বারবার মাথা নাড়ান কেন? স্বামীজি তাকে বললেন, কারণ আমাদের মাথা পশ্চিমের মতো কাঠ নয়, এটি চিন্তা করে, তাই নড়ে। তিনি সোজা সাপটা কিন্তু রসিকতার ভেতর দিয়ে বেশ বুদ্ধিদীপ্ত জবাব দিলেন। একবার এক ধনী লোক স্বামীজিকে তিরস্কার করে বলল, ভিক্ষা চাইতে তোমার লজ্জা হয় না? স্বামীজি তাকে দৃঢ়ভাবে বললেন, লজ্জা তো তোমার হওয়া উচিত যে তুমি এত কিছু পেয়েও দিতে জানো না। তিনি উপস্থিত বুদ্ধির সঙ্গে আত্মসম্মান রক্ষার শিক্ষাও দিলেন। একজন লোক স্বামীজিকে বলল, আপনার মুখে সন্ন্যাসীর ছাপ দেখি না। স্বামীজি সঙ্গে সঙ্গে উত্তর দিলেন, চোখ যদি মলিন হয় তবেই সূর্যকে কালো দেখা যায়। বাহ্যিক নয়, অন্তরের দৃষ্টির ওপর জোর দিলেন তিনি। একবার এক ইংরেজ কর্মকর্তা স্বামীজিকে বললেন, তুমি কি ইংরেজদের মতো সাহসী? তাকে স্বামীজি বললেন, ইংরেজরা সমুদ্র পেরিয়েছে ধন পাবার জন্য, আর আমি পেরিয়েছি জ্ঞান দেবার জন্য। বুদ্ধি, ব্যঙ্গ ও গৌরবের একটি নিখুঁত সংমিশ্রণ ছিল এতে। এক ভক্ত স্বামীজিকে প্রশ্ন করলেন, স্বামীজি, আপনাকে দেখে মনে হয় আপনি কখনো ভয় পান না, এর কারণ কি? স্বামীজি বললেন, যে জানে তার ভিতরে ঈশ্বর বাস করেন, সে আর কারো ভয় পায় না। তিনি এতে উপস্থিত বুদ্ধির সঙ্গে গভীর আধ্যাত্মিক অন্তর্দৃষ্টি দেখালেন। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করবেন। ধন্যবাদ।